নাতি, আমি একটা আপনার প্রশ্ন করি।
হ্যাঁ, বলেন দাদু।
বাংলাদেশে বিভাগ কয়টা?
চৌ- আহ, আটটা।
আটটা। জেলা কয়টা?
চৌষট্টিতে।
বলতে পারবেন?
না, আমি তো অতটুকু বলতে পারবো না, আপনি বলেন।
ধন্যবাদ, আমি বলবো।
হ্যাঁ।
বাংলাদেশের বিভাগ হলো আটটা আর আর জেলা হলো চৌষট্টিতে। রংপুর হলো আটটা: রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট। রাজশাহী আটটা: রাজশাহী, পাবনা, বগুড়া, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, জয়পুরহাট। খুলনা দশটা: খুলনা, যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা। বরিশালি ছয়টা: বরিশাল, ঝালকাঠি, ভোলা, পটুয়াখালী, ফিরোজপুর, বরগুনা। ঢাকায় তেরোটা: ঢাকা, ফরিদপুর, রাজবাড়ী, নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল। সিলেটে চারটে: সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ। ময়মনসিংহ চারটে: ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর। চট্টগ্রামে এগারোটা: চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, চাঁদপুর, খাগড়াছড়ি, কক্সবাজার, লক্ষ্মীপুর, বান্দরবান। এই চৌষট্টি।